দুদিন আগেই আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে সবাই অনেক রকম মানে প্রশ্ন আমার প্রেগনেন্সি নিয়ে, আদারওয়াইজ আদার কোনো জিনিস নিয়ে মানে খুব জিজ্ঞাসা করছে। তো আমি ওই জন্য একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখান থেকে কিছু প্রশ্ন আমি আজকে দেখো নিয়েছি তোমাদের জন্য। যেহেতু আমার কাছে দুটো ফোন নেই, দুটো ফোন থাকলে খুব সুবিধা হয়, একটা ফোন দিয়ে কমেন্টগুলো দেখি আর পুরোটা পড়ে বলতে পারি। আমাকে অনেক কষ্ট করে কমেন্টগুলো বসে বসে লিখতে হলো। সবাই অনেক বড় বড় করে কমেন্ট লিখেছে, আমি কোয়েশ্চেনগুলো নিয়ে সেগুলোই ছোট ছোট করে চেষ্টা করেছি যে তোমাদেরকে উত্তরটা দেওয়া, তোমাদের কি আর কি নামটা বলা। তো প্রথমেই যে কমেন্টটা সব থেকে আমার বেশি দুঃখ লেগেছে, রাজা দাসের অ্যাকাউন্ট থেকে করা হয়েছে। আমাকে একজন বলেছে, দিদিভাই তুমি বলবে তোমার কত সপ্তাহ চলছে? সেই বোনটারও 28 সপ্তাহ 5 দিন চলছে, কিন্তু বাচ্চাটা নাকি ভালোভাবে নড়ে না। আর ওর বেবিটা 27 সপ্তাহে, আগের বেবিটা সিজার হয়েছিল, যেটা এখন আর নেই। এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার একটা মায়ের কাছে। আমি ভগবানের কাছে প্রে করব যে অবশ্যই তুমি ডক্টরের কাছে যাও, ভালো করে চেক আপ করো, সবসময় চেক আপে থাকো, ডাক্তার যা বলে সেগুলো মেনে চলো, আর এই বেবিটা খুব সুস্থ সবলভাবেই তোমার কোলে আসুক। আমি একজন মা হয়ে এটাই চাইবো। একদম চিন্তা করবে না, টেনশনের কারণে কিন্তু বাচ্চাদের আরও বেশি ক্ষতি হয়। আচ্ছা, সবাই ওয়েট করে থাকবে, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টই পড়বো। তো সুদীপ্তা ঘোষ বলেছে, তোমাকে দেখে খুব কষ্ট হয়, আমার বাড়ি চলে আসো। তুমি যেটা বলেছো এটাই আমার কাছে অনেক দিদিভাই, কিন্তু আমার পক্ষে তো আর কারোর এখন তো কোথাওই যাওয়া সম্ভব না বলো। আচ্ছা, পূজা দাস, বান্ধবীর বর কি সার্ভিস করে? আমার যে বান্ধবী আছে তার বর কি সার্ভিস করে সেটা জানতে চেয়েছে। ওর বর আর আমার বর সেম ডিপার্টমেন্টে, সেম মানে সেম চাকরি, মানে ডিফেন্সের মধ্যে বিএসএফ এ আছে, ওই দাদাও বিএসএফ এ আছে। আচ্ছা, মধুমিতা মণ্ডল কমেন্ট করেছে, তোমার বাড়িওয়ালা দিদিভাইয়ের শ্বশুরবাড়ির লোকজন সবাই কোথায় থাকে? শ্বশুরবাড়ির লোকজন বলতে দিদিভাই শ্বশুরমশাই নেই, শাশুড়ি মা আছে, অনেক বয়স্ক, গ্রামের বাড়িতে থাকে। সেখানে আরেকটা ছেলে আছে, তো বড় ছেলে মারা গেছে, বড় বৌমাকে নিয়ে দুই নাতি নাতনিকে নিয়েই থাকে, এখানে আসা যাওয়া করে। এখনই এসেছে আর কি, পরশু দিনকে এসেছে, এখনও এখানে আছে, মানে মাঝে মধ্যে আসা যাওয়া করে। কিন্তু ওদের যেহেতু কোনো গার্জেন নেই, সেই হিসাবে দিদিভাইয়ের শাশুড়ি মা ওখানেই থাকে। মানে দিদিভাইয়ের সালার না কি বলছে ওই জায়গাটার নাম, ওইখানে হচ্ছে দিদিভাইয়ের শ্বশুরবাড়ি। আচ্ছা, লিতু কাকিমা কমেন্ট করেছে, বিপত্তারিণীর ব্রত কেন পালন করলাম না আমি? আচ্ছা, সেটা কিন্তু অবশ্যই ভিডিওতে জানাবে। এবার আমি বলি, এবছর আমাদের কাল ওষুধ চলছে, আর বিপত্তারিণীর ব্রত কিন্তু এখন আমি কোনোদিন ধরিনি যে আগের বছর করেছিলাম এই বছর করলাম না, সেরকম ব্যাপারটা না। আমার শাশুড়ি মায়েরও আছে, আমার মায়েরও আছে। বিপত্তারিণীর ব্রতটা অ্যাকচুয়ালি নিতে হয়, মানে তুলে নিতে হয় আর কি। তো যেহেতু আমি এখনও আমাকে বিপত্তারিণীর ব্রত কেউ দেয়নি, আমার শাশুড়ি মা করে, আমাকে ধাগা বেঁধে দেয় প্রত্যেক বছর। কিন্তু এবছর আর আমাদের কাল ওষুধ বলে শাশুড়ি মাও করতে পারেনি, কারণ কাল ওষুধ থাকলে তো জানো করা যায় না। কিন্তু আমাকে এখনও স্পেশালি বিপত্তারিণীর পুজোটা দেয়নি।
দিদিভাই তুমি খুব মিষ্টি, তোমাকে খুব ভালো লাগে, ভালো লাগে গো, তোমার প্রত্যেকটা ভিডিও দেখতে ভালো লাগে, লাভ you দিভাই। আচ্ছা, এটা না কোনো কমেন্ট মানে কে করেছে সেটা না, মানে আইডিটা থেকে আমি বুঝতে পারলাম না, এরকম একটা কমেন্ট এসেছিল। প্রিয়াঙ্কা কমেন্ট করেছে, রোজ তোমার ভ্লগ দেখি, তোমার সিম্পল লাইফস্টাইলগুলো আমার ভীষণ ভালো লাগে, ভালো থাকো এটাই প্রে করি। একা একা হাতে পুরো প্রেগনেন্সি জার্নিটা কাটাচ্ছ, কি করব বলো, একা হাতেই তো কাটাতে হবে। কোচবিহার থেকে বলছে, love you, thank you Priyanka. আচ্ছা, সুপ্রিয়া বলেছে, দিদিভাই কবে চারজন কবে দেখবো, মানে চারজন আমাদেরকে একসাথে কবে দেখবে? আমিও এটার জন্য ওয়েট করে আছি গো, খুব একটা বেশি দেরি নেই, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরেই আমরা তিনজন থেকে চারজন হয়ে যাব। তোমরা সবাই আশীর্বাদ করো যেন সুস্থ সবলভাবে আমাদের ফোর্থ মানে ফ্যামিলির 4 নম্বর মেম্বারটাকে আমার মানে ভগবান আমার কোল পর্যন্ত পাঠায়, পেট থেকে আমার বুকে পাঠায়। আচ্ছা, পাপিয়াদি কমেন্ট করেছে, বাড়ি কবে করবে? দেখো বাড়িটা না, এটা হচ্ছে কি বলতো, খুব কপালের ব্যাপার, যে আমি বললাম আর হয়ে গেল সেটা না। আমরা দুটো জায়গা কিনেছি, তো একটা জায়গা আমাদের বিক্রি করে দিতে হবে, তো সেই জায়গাটা আমরা বিক্রি করে দেব, দিয়ে আমরা খুব তাড়াতাড়ি বাড়িঘর করার সিদ্ধান্ত করছি। তোমাদের দাদাভাই যেহেতু থাকে না, সেহেতু জায়গা বিক্রি করা একটু প্রবলেম, বুঝতেই পারছো। তো এবার যেহেতু অনেক লং টাইমের জন্য ছুটিতে আসবে, এবার ইচ্ছা আছে আমাদের প্রথম যে জায়গাটা আছে, যেটা কবরস্থানের কাছাকাছি, সেই জায়গাটাকে আমরা বিক্রি করে দেব, দিয়ে আমরা খুব শীঘ্রই বাড়িতে হাত দেবো। মানে এটা আমারও একটা স্বপ্ন, তোমরাও অনেকে কমেন্টে বলো কবে যে তোমার বাড়িটা দেখবো। এটা হচ্ছে মানে তোমাদেরও যেমন আনন্দ লাগবে, আমারও। তো ভগবান না চাইলে তো কিচ্ছু হয় না, ভগবান চাইলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর খুব একটা বেশি দেরি নেই। আচ্ছা, দেবব্রত বিশ্বাসের কমেন্ট থেকে অ্যাকাউন্ট করেছে, কেমন আছো দিদিভাই, দাদাভাই কবে আসবে? তোমাদের দাদাভাই এই মাসেই আসবে। তো ওর আসার কথা ছিল সেপ্টেম্বরে, কিন্তু একদম আগস্টের লাস্টের দিকে আসবে। দুটো টিকিটই কেটে রেখেছে। প্রথম টিকিটটা একটু লেটে ছিল, তারপরে আমার এখন প্রেগনেন্সিতে না আমি দিন দিন সত্যি একটা খারাপ সিচুয়েশানের মধ্যে চলে যাচ্ছি, তো সেই জন্য তোমাদের দাদাভাই ডিসাইড করে যে ওর ছুটিটা আরও আগিয়ে নিয়েছে ও। যেহেতু এই বছর ও 2.5 মাস ছুটি, মানে 2 মাসের ছুটি আছে প্লাস 15 দিন, বাচ্চা হলে একটা 15 দিনের ছুটি পাওয়া যায়, 2.5 মাসের ছুটি। তো ও বলেছে তোমার প্রেগনেন্সির অন্তত 15-20 দিন আগে হলেও আমাকে বাড়ি, মানে ডেটের আগে তোমরা জানো সিজার হয়ে যায়, যেহেতু আমার সেকেন্ড সিজার এটা, তো সেই হিসাব করে ও এই মাসের লাস্টে একদম 30 তারিখে বাড়ি পৌঁছে যাবে। নুরুদ্দিন কমেন্ট করেছে, জম্মু থেকে তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগে, thank you. Rekha Bankura থেকে কমেন্ট করেছে, প্রত্যেক দিন তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, আমি ভিডিও দিই না কেন, মাঝে মধ্যে একটু শরীরটা ভালো থাকে না তো ওই জন্য প্রত্যেক দিন ভিডিও করতে পারি না বলে প্রত্যেক দিন ভিডিওটা দিতে পারি না। বিউটি কোচবিহার থেকে কমেন্ট করেছে, আচ্ছা ঠিক আছে। এখানে পায়েল কমেন্ট করেছে, প্রতি মাসে কি পেমেন্ট পাই আমি, সেইটা জিজ্ঞাসা করেছি ইউটিউব থেকে। দেখো আমার প্রথম দিকে জার্নিতে কিন্তু আমি প্রত্যেক মাসে পেমেন্ট পেতাম। কোনো ক্ষেত্রে হয়তো দেখা গেল আমার $100 পূর্ণ হলো না, সেক্ষেত্রে হয়তো $5-10 কম থাকলো, পরের মাসে গিয়ে হয়তো সেটা আমার আরও বেশি হয়ে গেল, কারণ $100 না হলে তো ইউটিউব পেমেন্ট দেয় না। এখন যেহেতু আমার ভিডিওটাও আমি ঠিকঠাকভাবে রোজ ডেলি আপলোড করতে পারি না, আর যদিও বা পারি আমার ভিউজটাও অনেকটা কমে গেছে, তো ওই জন্য এখন আর আমি প্রতি মাসে মাসে মানে পাই না। হয়তো তোমার $100 পূর্ণ হলেই তুমি পাবে। ধরো আমার প্রথম মাসে হয়তো $30 হলো, তারপরের মাসে হয়তো $50 হলো, তাহলে কত হলো $80। তারপরের মাসেও তোমাকে অপেক্ষা করতে হবে $100 হওয়া পর্যন্ত। তো না, আমি পাই না, 2-3 মাস পরেই একটা করে পেমেন্ট পাই। তারপরে হচ্ছে হাসেন কমেন্ট করেছে আমার নাম কি? আমার নাম হচ্ছে সুপর্ণা পাল, কিন্তু আমাকে আমার স্কুল ফ্রেন্ড ছাড়া সবাই বর্ণালী নামেই চেনে। বাড়িতে সবাই আমাকে বর্ণালী, আশেপাশে যেখানে যাবে সেখানে আমাকে বর্ণালী নামেই সবাই চেনে। আচ্ছা, অনন্যা ব্যানার্জি কমেন্ট করেছে তুমি খুবই সাহসী একটা মেয়ে, তোমাকে খুব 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 ভালোবাসি, সুস্থ সন্তানের মা হও কামনা করি, thank you দিভাই। আচ্ছা, মনসা মন্ত্র অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে তোমায় দেখে খুব কষ্ট হয়, এবার তোমার মাকে ডেকে নাও। কি করব বলো, মা এসে আর কতদিন থাকবে, মায়েরও তো সংসার আছে না। তো মা আসবে, খুব শিগগিরই আসবে আমার কাছে। আর পুরো আমি কেন বলো তো এখন থেকে মাকে রাখতে চাইছি না, এখন তো তবু আমি পারছি, কারণ আমার সিজারটা যখন হবে তখন আমার মা যাতে লং টাইম আমার কাছে এসে থাকতে পারে, আমাকে একটু সুস্থ করে দিয়ে যেতে পারে। তো ওই জন্যই আমি চাইছি যে মা এখন আমি যতদিন পারছি আমি এরকমভাবেই কাটাই। আচ্ছা, পিয়ালি কমেন্ট করেছে তিধার বয়স কত? তিধার বয়স হচ্ছে 8+ চলছে, ওর নভেম্বরে মানে 8 বছর সম্ভবত। এটা কি মাস? August, September, October, November, 4 মাস, 8 মাস চলছে, মানে 8 ইয়ার্স 8 মান্থ তিধার বয়স। তোমার মেয়েকে আমার মানে ওই দিদিভাইয়ের একটা মেয়ে আছে, তিধাকে নাকি খুব ভালোবাসে। আচ্ছা, thank you পুচকু। ওই দিদিভাইয়ের দুটো মেয়ে, দুটো মেয়ের মধ্যে আর একটা মেয়ে সবে 3 মাস আগে হয়েছে। আচ্ছা, আর আমার ফ্যামিলির সাথে নাকি ওই দিদিভাই খুব মিল পায়, মানে আমার লাইফস্টাইলটার সাথে দিদিভাইয়ের লাইফস্টাইল অনেক কিছু মিলে যায়। Thank you. আমাকে সাজিদ খাতুন, এগুলো অ্যাকাউন্ট থেকে, আমি অ্যাকাউন্টের নামগুলো বলছি, সাজিদ খাতুনের অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে আমার কটা বাড়ি জিজ্ঞাসা করেছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার কোনো বাড়ি নেই, যেটা আছে কোনোটা আমার বাবার বাড়ি, কোনোটা আমার শাশুড়ির বাড়ি। আমার অ্যাকচুয়ালি কোনো এখনও বাড়ি নেই, আমি থাকি ভাড়া বাড়িতে, এটা হচ্ছে আমার ভাড়া বাড়ি। তো যেদিন আমার হাজব্যান্ড একটা বাড়ি করবে, এখনও বাড়ি নেই, তবে আমার হাজব্যান্ডের জমি আছে। আমার হাজব্যান্ড সার্ভিস পাওয়ার পরে 3টে জমি কিনেছে, তার মধ্যে দুটো হচ্ছে বহরমপুরে, মানে আমি যেখানে ভাড়া থাকি সেখানে প্রপার সিটিতে, আর একটা জায়গা কিনেছে আমাদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িটা যেটা সেইটাই, আমার শ্বশুরের যে নতুন ঘরটা হয়েছে তোমরা দেখেছো অনেকে হয়তো, ওইটাই, মানে ওই সামনেই লম্বা মতো একটা সরু করে জায়গা কিনেছে, ওটা একদম শ্বশুর বাড়ির সঙ্গে এক হয়ে গেছে এখন, মানে আমাদের ভিটে বাড়িটা একটু বড় হয়ে গেছে।
আচ্ছা, কি এটা, কাকই চক্রবর্তী, আচ্ছা দীপকের অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে, জমিটা কত করে কাটাতে আমি কিনেছি। তুমি কোন জমিটার কথা বলেছো আমি তো বুঝতে পারছি না। তো আমি প্রথম যে জায়গাটা কিনেছিলাম সেটা আমার প্রায় 19 লাখ টাকা দিয়ে আমি কিনেছিলাম, টোটালে 2 কাটার বেশি 2.5 কাটার কম। এবার তোমরা হিসাব করে নাও, খরচ পড়েছিল আর কি রেজিস্ট্রি সমস্ত কিছু দিয়ে। আর সেকেন্ড বারে যে জমিটা কিনলাম এটাতে আমার প্রায় এটাতে রেজিস্ট্রি মানে সমস্ত খরচটা দিয়েই আমি বলছি, রেজিস্ট্রি খরচটা দিয়েই বলছি, মোটামুটি ওই 18 লাখ টাকার কাছাকাছি পড়েছিল, 18 লাখ থেকে কিছু কম। তো এই হচ্ছে আমার দুটো জায়গা, মানে যেখানে ভাড়া আছি সেই জায়গাটা হচ্ছে পরে কেনা, আর যেটা প্রথমে আছে সেটা একটু 2 কাটার বেশি বলে একটু বেশি পড়েছিল। আচ্ছা, তারপরে কাকই চক্রবর্তী মালদা থেকে আমাকে কমেন্ট করেছে, তিধার স্কুল ফিস কত? তিধা যেহেতু সেন্ট্রাল স্কুলে পড়ে, ওদের 1-2-তে ছিল 2000 টাকা, 2000 টাকা, এই ধুর ভুল বলছি, 500 টাকা। আর এখন কম্পিউটারটা অ্যাড হয়েছে বলে মান্থলি ফিস হচ্ছে সেন্ট্রালে 600 টাকা করে। দাদাভাই কবে বাড়ি আসবে একটু আগেই উত্তরটা দিয়ে দিলাম, তুমি তো শুনেছো হয়তো ভিডিওটা। আচ্ছা, পুকু কমেন্ট করেছে তোমার প্লাসেন্টা কি? আমার প্লাসেন্টা হচ্ছে ফান্ডো অ্যান্টেরিয়াল, অ্যান্টেরিয়াল মানে পোস্টেরিয়াল না কিন্তু অ্যান্টেরিয়াল প্লাসেন্টা। আচ্ছা, অর্পিতা কমেন্ট করেছে মেয়ে কোন ক্লাসে উঠলো? ক্লাস 3-তে উঠেছে এবার, মানে এখন ক্লাস 3 চলছে। আচ্ছা, মিতালি কমেন্ট করেছে কোন নার্সিংহোমে আমার বেবিটা হবে? আমার বেবিটা হবে, আমি যে ডক্টরকে দেখাই তিনি তিনটে নার্সিংহোমের সাথে অ্যাটাচ আছে। একটা হচ্ছে লীলা, একটা হচ্ছে মনমোহিনী, বহরমপুরে মনমোহিনী, লীলা, আর একটা কি নাম বললো, যাই হোক একদম মনমোহিনীর পাশেই। তো ওই দুটো হচ্ছে কাছাকাছি। তো আমাদের বাড়ির মধ্যে আমার হাজব্যান্ডের সাথে এই নিয়ে আমাদের ডিসকাস হয়ে গেছে, বুঝতেই পারছো যে যেহেতু আমি একদম কি বলবো লাস্টের দিকে চলছি, সেহেতু এইসব নিয়ে তো আলোচনা করতেই হবে। তো আমাদের বাড়ি থেকে না লীলাটা অপোজিট হয়ে যাচ্ছে, হ্যাঁ, মনমোহিনী আর ওই মনমোহিনীর পাশে যেটা আছে এই দুটোই কাছে হচ্ছে, এই দুটোর মধ্যেই একটা জায়গাতে আমার সিজারটা হবে। আর আমাকে যে দিদিভাই কমেন্ট করেছিল যে আমার কত সপ্তাহ চলছে, আমার হচ্ছে 31 সপ্তাহ আজকে 3 দিন মতো চলছে। মেঘার আম্মু বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছে, এত বড় কমেন্ট, তো কমেন্টটা আমি আর লিখিনি, পড়ে নিয়েছি, মাইন্ডে ঢুকিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে প্রশ্নটা বলি, তারপর উত্তরটা বলবো। দিদিভাই যেহেতু মুসলিম, দিদিভাই আমাকে বলেছে তোমাদের মধ্যে তো 7 মাসে 7 খাওয়া আছে, কিন্তু তুমি কেন হচ্ছে, আমার খুব ইচ্ছা ছিল দেখার যে তুমি সুন্দর করে সেজে গুজে সাত খেতে বসবে, একটা সুন্দর ভিডিও বানাবে, আমরা সেটাকে দেখবো। তোমার শ্বশুর শাশুড়ি চাইলেই তো তোমাকে 7 মাসে 7 দিতে পারতো, কিন্তু কেন দিল না?
এরকম কমেন্টে লিখেছে। যদি মানে খুব খারাপ লাগে, রাগ করো না আমার কথাতে, তাহলে স্কিপ করে দিও কোয়েশ্চেনটা। এমন কিছু খারাপ প্রশ্ন তুমি করোনি দিদিভাই যে স্কিপ করে দিতে হবে। আর তার নিচে একজন কমেন্ট করেছে যে অনেকের তো দ্বিতীয় সন্তানের বেলায় স্বাদ হয় না, হয়তো দিদিভাইদেরও সেটা ওই জন্যই হয়তো হয়নি। এবার তোমাদেরকে আমি এই স্বাদের বিষয়টা সম্বন্ধে অনেকের অনেক রকম প্রশ্ন আছে, আমি এই প্রশ্নটা আজকে তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। দেখো, স্বাদ দেয়া আমাদের মধ্যেও আছে, আমার শ্বশুরবাড়ির নিয়মেও আছে। প্রথম সন্তান দ্বিতীয় সন্তানের বেলায় নেই, এটা আমার বাপের বাড়িতে আছে। প্রথম সন্তানের বেলায় স্বাদ আছে, দ্বিতীয় সন্তানের বেলায় নেই। কিন্তু আমার মানে সেমন্তন্ন আছে, 9 মাসে যেটা দেয় আর কি। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এরকম কোনো নিয়ম নেই। কিন্তু ঘটা করে যেমন আমার বাপের বাড়িতে ভীষণ ঘটা করে সবাই যেটা দেখো তোমরা ভিডিওতে খুব সুন্দরভাবে স্বাদ খাওয়ায়, সেটা আমার শ্বশুরবাড়িতে নেই। আমার মেয়ের বেলাতে 7 মাসে আমার শাশুড়িমা আমাকে স্বাদ দিয়েছিল। 7 মাসে 5 তরকারি রান্না করে, মানে কোনো অনুষ্ঠান না যে লোকজনকে বলে অনুষ্ঠান করে এরকম না, কিন্তু আমাকে দিয়েছিলেন উনি। তো এইবারটা কেন দিলেন না, সত্যি এই প্রশ্নের উত্তরটা আমার জানা নেই। তো আমার মা আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিল আমার প্রথম সন্তানের বেলাতে যে আপনাদের যদি স্বাদ দেওয়া না থাকে তাহলে আমি কিন্তু আমার মেয়েকে স্বাদ দেবো না। যেহেতু আমাদের ওদিকে আছে, আমার মায়েরও খুব শখ ছিল আমার মেয়ের বাচ্চা হবে, একটু মা স্বাদ দেবে। তো আমার শাশুড়ি মা আমার মাকে বলেছিল যে আমাদের মধ্যে নিয়ম আছে, আপনার নিয়মে আপনি করুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমার শাশুড়ি মা আমাদেরকে, মানে আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মা যেহেতু ঘটা করে আমার শাশুড়ি মাদেরকে দেয়নি, ঠিক যেমনভাবে আমার শাশুড়ি মাদেরকে যেমনভাবে মানে স্বাদ রান্না করে দিয়েছিল, ঠিক তেমনভাবেই আমার শাশুড়ি মা মানে বলেছে যে আমরাও তেমনভাবেই আমাদের বৌমাকে রান্না করে দেবো। তো তার দিক থেকে সে তার কর্তব্য করেছিল। আর আমার মা যেহেতু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, যেহেতু আমি এখন ওই বংশের হয়ে গেছি, তা আমার মায়ের নিয়মে তো কিছু হবে না। তো মা কিন্তু আমাকে 9 মাসে ঘটা করে সবাইকে নিমন্ত্রণ করে মা আমাকে স্বাদ দিয়েছিল 9 মাসে। তো সেটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে উনি বলেছিল যে হ্যাঁ আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার আমার মা এবারও দেবে, কিন্তু সেটা ঘটা করে না। আমার কাছে দেখো, আমার প্রথম সন্তানও যতটা আমার কাছে প্রিয়, আমার দ্বিতীয় সন্তানও আমার কাছে ততটাই প্রিয়। হ্যাঁ, যদি নিয়মে না থাকতো সেটা আলাদা কথা, তো মায়ের কাছে তো আমার একটা আবদার থেকেই যায়, তাই না? তো আমি মাকে কোনোদিনও বলিনি এই বিষয়টা সম্বন্ধে, কিন্তু মা আমাকে বলে যে আমি 9 মাসে গিয়ে তোকে অন্তত সুন্দর করে একটু পাঁচ তরকারি রান্না করে দেবো। কারণ দ্বিতীয় বাচ্চা হলেও একটা সব সন্তানই তো মায়ের কাছে সমান হয়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার শাশুড়ি মা প্রথমটার বেলায় আমাকে দিয়েছিল, কিন্তু দ্বিতীয়টার বেলায় কেন দিল না এই প্রশ্নের উত্তরটা সত্যি আমার জানা নেই। আর আমি কোনোদিন জিজ্ঞাসাও করিনি ফোন করে যে তুমি আমাকে আসো কি দাও, আমি কাউকেই বলিনি। তো যাই হোক, আর কিছু বলার নেই, এটাই বলার ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তবে কি বলতো, আমার কাছে তো আমার দুটো বাচ্চাই সমান, হয়তো ঘটা করে না হোক, বাড়িতে একটা যেমন নর্মালি আমার প্রথমটার বেলাতে হয়েছিল তেমন যদি হতো, তাও আমার দুঃখ লাগতো না মনে। মাঝে মধ্যে তো একটু দুঃখ লাগে, কি করব বলো।
এখন যেহেতু সবাইকে ছেড়ে আছি একা, ওই জন্য সব কিছু সব দুঃখ হাসি মুখেই মেনে নিতে হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, love you all.